শেষমেশ জয় পেল রংপুর রাইডার্স। গ্লোবাল টি টোয়েন্টিতে অবশেষে জয় পেল রংপুর। আগের দুই ম্যাচে আমরা হেরে গেলেও তৃতীয় ম্যাচে এসে আমরা ম্যাচটা জিততে পারলাম অবশেষে। গায়ানা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে আমরা এই ম্যাচটা জিতছি পনেরো রানে। রংপুর আগে ব্যাট করে একশো সতেরো রান তোলে এবং একশো এক রানেই অল আউট হয়ে যায় গায়ানা। শেষমেশ আমরা ম্যাচটা জিতছি। এখনও আর কি রংপুরের সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা আছে, সামনে একটা ম্যাচ আছে, তারপরে ওই ম্যাচটা যদি জিতা যায় ভালোভাবে, ভালো একটা রান রেটে যদি জিততে পারে তখন আর কি যাওয়ার সম্ভাবনা আছে। আজকে দুর্দান্ত বোলিং করছেন রিশাদ হোসেন, এরপরে কামরুল ইসলাম রাব্বি, আর ব্যাটিংয়ে খুশদিল শাহ। মূলত তার ব্যাটিংয়েই আর কি একশো সতেরো রানের পুঁজি পায়। আর একশো সতেরো রান টি টোয়েন্টিতে কোনো রান নয়, এটা আসলে রান নয়। এই লো স্কোরিং ম্যাচেও যে গায়ানাকে আমরা থামিয়ে দিছি বা রংপুর থামিয়ে দিছে, এটা আসলেই একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। কারণ একশো সতেরো রান টি টোয়েন্টি এই যুগে এসে কোনো রানই না। কিন্তু আবার এক্ষেত্রেও মনে রাখতে হবে যে ওয়েস্ট ইন্ডিজের যেসব পিচগুলো আছে এখানে রান বেশি হয় না। ওয়েস্ট ইন্ডিজের পিচ আর মিরপুরে মিরপুরের ধান খ্যাত একই কথা। ওয়েস্ট ইন্ডিজ আর মিরপুর একই, ওই একই সেম সেম লেভেলের। মিরপুরে যেরকম একশো সতেরো, একশো বিশ, একশো তিরিশ রান হলে পরে হাই স্কোরিং, ওই ওয়েস্ট ইন্ডিজে তো একশো বিশ তিরিশ রান বেশি হয় না। গত টি টোয়েন্টিতেও আপনারা দেখছেন ওয়েস্ট ইন্ডিজে আসলে রান হয়ই না। তো ওখানে এই জন্য ব্যাটাররা আর কি খাবি খাচ্ছে আমাদের ব্যাটাররা। আর আমাদের ব্যাটাররা খাবি খালেই কি আর না খেলেই কি, আমাদের ব্যাটারদের আসলে ওইরকম পারফরমেন্স করার মধ্যে কোনো যোগ্যতাই নাই। নুরুল হাসান সোহান, আফিফ হোসেন, এরপরে রিশাদ হোসেন, এদের পারফরমেন্সই নাই, এদের কোনো পারফরমেন্স নাই। মনে হয় যে টি টোয়েন্টি খেলতে নামলে মনে হয় টেস্ট খেলতেছে এরা। টি টোয়েন্টিতে ম্যাচে টি টোয়েন্টি ম্যাচে নামলে মনে হয় টেস্টে নামছে এরা। কোনো মতে কোনো মতে তাদের মান সম্মানটা আজকে বাঁচাইছে খুশদিল শাহ। খুশদিল শাহ একটা ফিফটি করছে, এই জন্য একশো সতেরো রানের পুঁজিটা পাইছে। না হলে পথে পথে রাস্তা রাস্তা ডেনে ডেনে হয়ে যেত। সৌম্য সরকার জিরো, ডাক, সব ডাক ডাক মারা কোম্পানি। আমি তো আমি তো ভাবি যে রংপুরকে কি কারণে গ্লোবাল টি টোয়েন্টিতে চান্স দেওয়া হলো, কি কারণে তাদেরকে চান্সটা দিল, কি কারণে? তো যাই তিন নাম্বার ম্যাচে এসে আমরা জয়টা পাইলাম অবশেষে, কারণ আমরা দুইটা ম্যাচে অলরেডি পথে পথে রাস্তা রাস্তা হয়ে গেছিলাম। তৃতীয় নাম্বার ম্যাচে এসে জয়টা পেলাম। এখন আমাদের সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা আছে, সামনে আরেকটা ম্যাচ আছে, ওই ম্যাচটা যদি জিততে পারি তারপরে ভালোভাবে জিততে হবে, এমন না শুধু জিততে তা না, ভালোভাবে জিততে হবে, রান রেটে আগে থাকতে হবে, তখন আমরা এই এই গ্লোবাল টি টোয়েন্টি সেমিফাইনাল খেলার সম্ভাবনা আছে। যদিও গত গত দুইটা ম্যাচ আমরা হেরে গেছি, ওই দুইটা ম্যাচ আমাদের ভালোভাবে জেতার কথা ছিল, ইজি জেতা ম্যাচ, যে কোনো টিমকে বললে এই ম্যাচটা জিতে দিত। পৃথিবীর যে কোনো টিমকে যদি বলতেন যে এই ম্যাচটা যেত, একটা হচ্ছে একশো বত্রিশ রানের টার্গেট, একটা হচ্ছে একশো একান্ন রানের টার্গেট, এইটা মানে আমরা খুব কাছে গিয়ে কাছে গিয়ে হারিয়ে গেছি। আর শুধু হারার কারণেই বাংলাদেশের যে ব্যাটসম্যানগুলো আছে ওইগুলোর কারণে, মানে এই লটগুলো যেখানে যাবে সেখানেই মনে করেন যে লটগিরি দেখাবে। পৃথিবীর যে প্রান্তেই যাক তাদের লটগিরি দেখানো বন্ধ হবে না। তারা যে লট, তারা যে প্রকৃত একটা লট, তার প্রমাণ তারা যেখানেই যাবে সেখানেই দিতে থাকে।
যাই হোক, এই গ্লোবাল টি টোয়েন্টিতে রংপুরের হয়ে বাংলাদেশি বোলিংগুলো অসাধারণ বল করতেছে, অসাধারণ। আজকে কামরুল ইসলাম রাব্বি চার উইকেট নিয়েছেন, রিশাদ হোসেন এক উইকেট মাত্র বাইশ না তেইশ রান দিয়ে। মানে বাংলাদেশি বোলিংগুলো খুব অসাধারণ বল করতেছেন এই গ্লোবাল টি টোয়েন্টিতে। যাই হোক, আমরা শেষমেশ অবশেষে জয়টা পেলাম, অধরা জয় আমরা পাইছি, মান সম্মানটা আমাদের বাঁচছে। নাহলে তো আমরা ভাবছিলাম যে একটা ম্যাচে জিতবে না, একটা মান সম্মান খোয়ায় চলে আসবে, যে আমাদের যোগ্যতাই নাই, আমাদের শুধু শুধু চান্স দিয়েছেন, এরকম একটা সবাই বলবে। তো অবশেষে আমরা একটা জয় পাইছি, স্বস্তির জয়। এখনও চান্স আছে সেমিফাইনালে যাওয়ার।